কিরে কিরে, আও ও ও ও ও ও তোরা দুটোই এনজয় কেন? এই বেটা দাঁড়া দাঁড়া দাঁড়া, কি সুন্দর আমার মারবার লেগে দাঁড়িয়েছে সুন্দর। ওকে তিন কটা কিল হয়েছি? দশটা কিল যদি আমি একলাই করি তাহলে তোরা কি করছস ক? হ্যাঁ হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখেন চলে এলাম নতুন আরেকটি ম্যাচে। ওকে কি ব্যাপার? ওকে কি ব্যাপার, হেডশট দেড়শো লাগতেছে কে? বডি শট লাগতেছে বেশি, অথচ হেডশট লাগতেছে কম, বুঝি না কিছু। তো ওই যে ওই যে এস নিয়ে তারপরে বুইয়া নিলাম। দেখেন স্যার ওটা কিল আমি পেলাম। এই তো চার আর জিরো। এই যে দেখেন এসটা কিভাবে নিলাম। আমি তো টোটালে দুইটা না জানি তিনটা এস পাইছি সম্ভবত, দেখা যাক দেখি। এই যে দেখেন প্রথমে, আচ্ছা এখান থেকে এটা হচ্ছে প্রথম রাউন্ড, এটা হচ্ছে প্রথম রাউন্ড। এই যে দেখেন, ওকে এটা হচ্ছে প্রথম রাউন্ডে। ওকে এই যে এস, এই যে এই আরেকটা, দুইটা। আচ্ছা এটা হলো লাস্ট রাউন্ড। এখানে কি হেডশট করছি দেখেন, স্নাইপার দিয়ে দেড়শো কি দেড়শো বুঝি না। হেডশট যাইবে এগারোশো কে যায় দেড়শো। এই যে দেখেন একশো পঞ্চাশ, একশো বাষট্টি এমন যায়। এই যে দেখেন একশো পঞ্চাশ এমন গেল গেলে বুঝি না। তো সবাই একটু সাপোর্ট করবেন। এই যে লাস্ট, এটা তো দেখলেন সবাই, এই যে লাস্টেরটা, এই লাস্টের কিলটা আমি কইরা এস করলাম, তারপর বুইয়া নিলাম। তো সবাই একটু সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন।